আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমরা আজকে যাচ্ছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার শেষ প্রান্তে এলংজানী হাটে। তো যাওয়ার সময় আমরা আসলে কিছু ফুটেজ আপনাদের গ্রামের দৃশ্য দেখানোর চেষ্টা করবো। যারা আসলে যারা গ্রামকে ভালোবাসেন, যারা গ্রামের মানুষকে পছন্দ করেন, যারা গ্রামের দৃশ্য দেখতে পছন্দ করেন, সাথে থাকেন। এছাড়া আমাদের যে এলংজানী হাট হবে, হাটের ভিডিওটা এরপর আমরা দেখাবো ফুললি। আমরা জাস্ট রাস্তায় গ্রামের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করবো, সাথে থাকেন। গ্রামের দৃশ্য দেখতে দেখতে জমির মধ্যে হাঁটতে হাঁটতে আমাদের চোখে পড়ে এই তিলের চাষ। দেখেন, এখন তিলের সিজন না, সম্ভবত আর 15 দিন বা এক মাস পরে এই তিলটা উঠবে, 15 দিনের মধ্যে উঠবে। তো কি সুন্দর দেখেন তিলগুলো হচ্ছে মাত্র, খুব সুন্দর। আমরা দেখেন এই তিলের ফুল থেকে কিন্তু অনেক সময় মধু হয় এই ফুল থেকে, মৌমাছি পড়লে সেই মৌমাছি থেকে মধু হয়।
তিল, তাই না?
রাস্তায় যেতে যেতে আমরা দেখতে পাচ্ছি একটা ঈদগাহ ময়দান। দেখেন একদম গ্রাম অঞ্চলে কি সুন্দর একটা ঈদগাহ ময়দান, মার্শাল্লাহ অনেক সুন্দর ঈদগাহ ময়দানটা। দর্শক, কঠিন গরম, এত গরম যে আসলে টেকা খুব কঠিন, তারপরে মাঠের মধ্যে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এলংজানী হাট কত দূর? আর
এই তো সামনে এই ঘুড়িটা লাগে,
এই গ্রামটা ঘুরে উঠতে হবে।
এই যে ঘুরিয়ে ওই ঘুরিয়ে ঘুরিয়েটা পছন্দ খুব।
গরম কেমন পড়ছে আজকে? এই কদিন হচ্ছে বেশি না কম?
আর গরম, রোদ নেই, গরম খুবই।
গরম খুবই না?
হ্যাঁ,
হ্যাঁ। আজ এইগুলো কি ধান চাষ হচ্ছে?
28, হ্যাঁ 28।
28। কোথায় গেছিলেন?
মোহনপুর যাবো একটু এখন।
এখন হেঁটে যেতে হবে অনেকক্ষণ।
হ্যাঁ না, ওই যে ওখানে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই। এই রোদ্রের মধ্যে কই যাচ্ছেন কষ্ট করে?
ভাই এই যে জমিতে ওষুধ দিলাম ভাই, ওষুধ দিলাম।
জমিতে? এই ধানের জমিতে?
জি, এটা দিলাম হলো ওই সেনজেনির কোম্পানি, ওই আপনি স্টিল।
এটা কি ওষুধ দেন আপনারা? হ্যাঁ, এটা দিলে কি সুবিধা হয়?
এটা বাইলটা পুষ্ট হয়, ভালো হয়, দানাটা ভালো হয়।
এই গরমে কষ্ট হতেছে না?
গরম তো কষ্ট হলে কি করো ভাই, আমরা কৃষক ভাই।
এটাই আমাদের কৃষক। দর্শক দেখেন, হ্যাঁ, তারপরে মুখে হাসি।
জি জি
এই যে রৌদ্রের মধ্যে কাজ করতেছে, তারপরে মুখে হাসি।
জি জি, আচ্ছা।
ঠিক আছে, ভালো থাকেন, মার্শাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক দেখেন, আমরা রাস্তায় যেতে যেতে জমির মধ্যে একটা শ্যালো মেশিনের লাইট জ্বলতেছে। অনেকে মনে করতে পারেন যে আসলে দিন আমাকে কেন লাইট জ্বলছে। আসলে লাইট জ্বলানোর উদ্দেশ্য হলো যে আসলে উনি দেখতেছে আসলে বিদ্যুৎ আছে কি না, এই জন্যেই উনি এই লাইটটা দিয়ে রাখছে। এছাড়া কিন্তু অনেকে অন্যরকম মন্তব্য করবেন, আসলে কিন্তু তা না। ওইটা কি রে?
মালের কাঁটা, এগুলো খেয়াল না, এগুলো মালের মানে সরিষার কাঁটা। হ্যালো গ্রামের দোকান দেখেন, ফাইন গ্রামের দোকান দেখেন। আসসালামু আলাইকুম ভাই, এটা গ্রামের দোকান না কি? এটা কি? তে তে ও সার মার টোটাল সাপ্লাই দেন, মানে শহর থেকে নিয়ে এসে।
দোকান না, এটা হলো কীটনাশক। শহর থেকে তো নিয়ে এসো না, এই যে নজরুল মেম্বারের মারফত ওর সাব ডিলার তো ওখানে
আচ্ছা আচ্ছা, এসে বেচানা করেন, বা ফাইন। একটা গাছ গুছ লাগান, তাহলে ঠান্ডা পড়বে।
গাছ গুছ পাবো কোন থেকে?
যে সুন্দর ঘর, হ্যাঁ গাছ না লাগালে তো ঠান্ডা পড়বে না। ফাইন, দেখেন দর্শক গ্রামের একদম দেখেন গরমের সময় ফাইন আরামে বসে আছে। দর্শক দেখেন ইয়ে নিচ্ছে, কস্তুরি নিয়ে যাচ্ছে, সমুদ্র গরুকে অবশ্যই খাওয়াবে। দেখেন একটা কথা বলছি, আমি একটা কথা বলছিলাম ওখানে যে আসলে গাছ লাগানোর কথা, কিন্তু আসলে এখানে গাছ হবে না, কারণ বর্ষার দিন আসলে এখানে অথই পানি থাকে। এটাকে আমরা আসলে বেশিরভাগ পাথার এলাকা বলে থাকি, তাই না? এই জন্য দেখেন এই বাড়ির ঘরগুলো উঁচা, দেখেন কত উঁচা, মানে এরা পানি আসলে পরেই পুরা এখানে পানি ময় হয়ে থাকে। হ্যাঁ তুমি কি নিয়ে যাও?
এই যে পুল্লা,
পড়লা কি হাটে দেওয়া বেচার জন্য? কোথেকে আনলে?
ওই যে বুনছি আমরা।
ও জমি, ও দেখি কেমন পড়লো দেখি, না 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 এমনি দেখি দেখি দর্শক দেখেন, দেখেন দর্শক হাটে যাবে আজকে। হ্যাঁ তাহলে আমার সাথে হাটে দেখা হবে। আচ্ছা ঠিক আছে, যাও। নাটক করে ভিডিও করে বসে তো সেটি দোকান, একটা দোকান পাচ্ছি গ্রামের একটা দোকান পাচ্ছি। ফাইন একটা দোকান। কাকা সালাম দিলাম না, খাইতে বসছেন? ভালো আছেন তো আপনি? মার্শাল্লাহ দোকান তো এখানে খাচ্ছেন কি? বাসা কোথায়?
বাসায় পাশেই।
তো দোকান বন্ধ করা যাবে না
না করি তো,
তো এখন কষ্ট করে খাচ্ছেন যেখানে, অসুবিধা না?
তো অসুবিধা নেই।
মার্শাল্লাহ,
ওইটু বলে ঠান্ডা মাথা বাতাস লাগে তো।
ঠান্ডা আসে যাবে। আর বর্ষার দিনে কি করবেন? দোকান থাকবে এখানে?
হ্যাঁ পানি ওঠে, অত ওঠে না।
এখানে পানি ওঠে না, অত দোকান উঠবে না। বাহ ফাইন। এ মালপাতি কোত্থেকে নিয়ে আসেন না দিয়ে যায়?
হ্যাঁ আনা লাগে, দিয়েও যায়।
যায় না? ফাইন ফাইন, বেচা কেনা ভালোই হয় মার্শাল্লাহ।
হ্যাঁ আল্লাহ দিলি ভালো।
ঠিক আছে, কষ্ট দিলাম, খাইতে পারছেন। ফাইন। দেখেন গ্রাম অঞ্চলের দোকান দর্শক দেখেন। হ্যাঁ ভাই কস্তুরি কি গরু খাবেন? গরু খাবেন? আপনি যে পড়া পড়ছেন ভিডিও হয়ে গেছে আপনার।
দেখেন আসলে কস্তুরিগুলা গরুকে খাওয়াবে। দেখেন এখানে আসলে সব আড্ডা মারতেছে, আমার কিছু মোবাইল আছে না, মার্শাল আপডেট। কিন্তু আসলে এলাকার সমস্যা কি বলুন তো? আসলে আমরা যে কষ্ট করে আসলাম,
বসেন বসেন। আপনারা কোথা থেকে আসলেন? কি কি এনজিও?
আমরা সে থেকে আসছি, আমরা ইউটিউবার না, আমরা ইউটিউবার প্রতিবেদন করি। হ্যাঁ, আমরা গ্রাম অঞ্চল তুলে ধরি, আমরা আপনার হাটে আসছি।
আমাদের আমাদের দুঃখ বুঝছেন লাঘব হবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, তারপর একটু ছোট্ট করে যদি বলতেন।
এটা পোড়া কপাল এলাকা।
কোন ক্ষতি থাকে।
আমাদের এলাকায় শহরের কোনো লোকজন আসতে চায় না, কোনো আত্মীয় স্বজন বানাইতে চায় না, এটা মাল পানি আনতে পারি না, যাতায়াত রাস্তা খারাপ, ব্যয়বহুল, অনেক
আচ্ছা,
আবার মা বোনি গেলে ডেলিভারি হওয়ার সময় দেখা যায় এই লিখি রাস্তায় নিয়ে যেতে যেতে মরে যায়।
সমস্যা, অনেক। নিয়ে যেতে যেতে রাস্তায় মরে যায়, এত খারাপ, এত কষ্ট,
ওইরকম এই রাস্তায় দেখে বাড়ি নিয়ে যায় দেখেন তো।
এই কাঁধে নিয়ে যাওয়া লাগে।
আর একজন অসুস্থ হলে হ্যাঁ ওইরকম অবস্থা, এখন গাড়ি আসে না কিছু না, চাঙ্গারি মাসাল দিয়ে চাঙ্গারি বানাই
মরা লাশ আমরা আনতেই পারি না, মরা লাশ সাঙ্গারিক করে আনা লাগে।
এতই।
তাহলে তো কোনো গতি নাই।
গতিন গাড়ি আসতে পারে না তো, অ্যাম্বুলেন্সে তুলে দিলেও যে পাকা পর্যন্ত আসে, এসে ওখানে কয় আর যেতে পারবো না, তখন ওখান থেকে খাটনি করে কাঁধে নিয়ে নিয়ে আসতে হয়।
দর্শক, আসলে আমরা আসছিলাম কোথায়, এই অ্যাড্রেসটা বলেন তো দেখি, ঠিকানাটা বলেন।
এটা হলো লাহিড়ী মোহনপুর, উল্লাপাড়ার ইউনিয়ন, লাহিড়ী মোহনপুর।
আমাদের উল্লাপাড়া থানার ভিতরেই তো।
হ্যাঁ হ্যাঁ, উল্লাপাড়া থানার পশ্চিম প্রান্তে।
আর এলংজানী বলে কোনটা তাহলে?
হ্যাঁ এডি আলেন
হ্যাঁ, এলংজানী এডি
দর্শক, আমরা এলংজানী আসছিলাম। আসলে এটা সিরাজগঞ্জ ডিস্ট্রিক্ট, উল্লাপাড়া থানার একদম শেষ প্রান্তে, কিন্তু এখানে দেখতে পারলাম যে এদের যে কষ্ট বলতে আসলে কিন্তু অন্য সাইড কোনো কষ্ট নাই।
শেষ প্রান্তে। হ্যাঁ,
বাংলাদেশ কিন্তু যথেষ্ট ডেভেলপ হচ্ছে, এটা কিন্তু অস্বীকার করার কিছু নাই।
শুধু রাস্তার কষ্ট এখানে,
এখন এই এলাকায় আসলে রাস্তার কষ্ট, যেমন উনি যে কথাগুলো বললো যে আসলে দেখেন যেটা একটা রুগী নিয়ে যেতে শেষ, বা একটা লাশ আসছে, লাশ আসার কোনো কাঁধে ছাড়া কোনো হয় নাই।
রোগী নিয়ে রাস্তায় মারা যায়, কাঁধে কাঁধে করে নিয়ে আসতে হয়, অ্যাম্বুলেন্স আসতে পারে না।
তো আপনারা যারা উদ্যোগ কর্মকর্তা দেখতেছেন ভিডিওটা, যদি কারোর ইয়েতে নজরে পড়ে, তাহলে আশা করবো যে আপনারা একটু চেষ্টা করবেন, মানে এখানে এই এলাকাটা একদম প্রান্তিক এলাকা, কিছু করার মেইন কথা রাস্তাটা হলেই আপনাদের
প্রান্তিক
হ্যাঁ
মোটামুটি
রাস্তা হলে আমাদের কোনো অভাব নাই।
আমার ডুবা রাস্তা হলো সমস্যা নাই, বুঝছে?
বর্ষায় নৌকা যোগে যেতে পারি আমরা,
বর্ষায় নৌকো চলে না,
বর্ষায় সমস্যা নাই,
না বর্ষায় সমস্যা নেই।
বর্ষায় সমস্যা না,
বর্ষা মনে করেন নৌকা
সমস্যা শুধু বর্ষা ছাড়া।
কোনো সময় খরা না, ঘাটে আসে।
একেবারে সরাসরি আমাদের বাসায় লাগে, কিন্তু এই বর্ষা শেষ হলে আমাদের কষ্ট শুরু হয় ভাই।
ঠিক আছে, ভালো থাকেন ভাই। হ্যাঁ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আসসালামু আলাইকুম। ক টাকা পিস?
কয় টাকা পিস?
এই হাসি দিচ্ছি সেরকম। হ্যাঁ, ক টাকা পিস তা না নাকি এক একটা এক এক দাম?
কোথা থেকে দাম? হ্যাঁ, এক একদম
বাসা কোথায়?
নাদাবাড়ি।
নাদা গেছিলাম, নাদা থেকে এখানে সারা গ্রাম ঘোরেন। কোন কোন গ্রাম ঘোরেন?
হ্যাঁ, এই বলতুর এলংজানী, নতুন গাঁও, কোনাবাড়ি।
কটার দিক বেরোন?
হ্যাঁ, 8টার দিকে এই তো রওনা দিছি।
সকাল কটার দিক বেরোন? আর বাসায় যাবেন কখন? বাসায় যান তো আবার, আবার কোনো গ্রামে থাকা যান না তো, বুঝেন?
হ্যাঁ, না, হ্যাঁ।
আচ্ছা যান, ভালো থাকেন। এখন সব বোঝে, বুঝছেন? এটা ভালো হয়েছে। আসসালামু আলাইকুম।
আমরা হ্যাঁ, ছাগলে কি করতেছে বলো? হ্যাঁ, আর তো কিছু না, বুঝো গ্রাম অঞ্চল তো আমি চিনি না, আমি তো প্রথম আসছি গ্রামে, তো ছাগল এগুলো করতে চাও।
খাওয়াচ্ছে ছাগলে। না।
দর্শক দেখেন কি সুন্দর মজা করতেছেন, হাসিটা দেখছেন কি সুন্দর। গ্রাম, এটা কি গ্রাম দেখেন। এখন আমের সিজন, মানে আম হবে গ্রামে অঞ্চলে, মোটামুটি সব গাছে এখন আম ধরছে। আমরা এলংজানী আসছি, মানে আস্তে আস্তে এই অবস্থা। তো আমরা এর পরবর্তীতে ভিডিও দেখবেন, আমরা জাস্ট রাস্তায় আসার একটা দৃশ্য দেখালাম। এর পরবর্তী এই হাটের ভিডিও দেখতে পারবেন এর পরের দিন, মানে এলংজানী নেই, হাটটা নেই, গ্রাম অঞ্চলে কী অবস্থা হয় আমরা দেখানোর চেষ্টা করবো। আজকের মধ্যে এখানে শেষ করছি, আবার দেখাবো এর পরবর্তীতে এলংজানী নিয়ে আরেকটা পর্ব হবে, মানে হাট হবে, সাথে থাকেন। আসসালামু আলাইকুম।